নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে আজকে আমরা আলোচনা করব বৃষ রাশি। আর বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার পঁচিশ আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। জুলাই দু হাজার পঁচিশ বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো এই মাসটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। যদিও এই সময়ের মধ্যে কিছু গ্রহগত অবস্থান যেটা আপনাদের জন্য সাহায্যপূর্ণ কম এবং এক্ষেত্রে কিন্তু আপনাদের আবার কিছু দুর্দান্ত সুবিধাও কিছু গ্রহগতরা দেবে। তো এই মাসের প্রথম দিকটায় রবির গোচর একটু দুর্বল থাকছে, মাসের দ্বিতীয়ার্ধে দুর্দান্ত ফল কিন্তু আপনি দেখতে পাবেন। এই মাসটার ক্ষেত্রে মঙ্গল গ্রহের যে গোচর সেটা কিন্তু অনুকূল ফল খুব একটা দেবে না। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন মঙ্গল গ্রহের এই নেগেটিভ জায়গাটা একটু এড়াতে হবে এবং এই মাসটায় বুধের গোচর থেকে কোনো বড় যে কিছু আশা করবেন তা নয়, তবে বৃহস্পতি কিন্তু আপনাদের এই মাসে যথেষ্ট ভালো ফল প্রদান করবে। তবে বৃহস্পতির উপর রাহুর একটা প্রভাব এই সময়কালে কিছু সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে পেশাগত দিক হোক বা ব্যক্তিগত জীবনের দিক থেকে হোক আপনি কিন্তু আশা ভালোই করতে পারেন। শুক্রের গোচরের দিক থেকে একটা প্রশংসনীয় ফল আপনি পাবেন। তবে এক্ষেত্রে শনির গোচর থেকে দুর্দান্ত ফল আপনি পাবেন। রাহু এবং কেতুর গোচর থেকেও একটা ভালো ফল যে পাবেন তা নয়, একটু কম আশা করবেন। আর বেশিরভাগ গ্রহ বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। ছোটোখাটো বাধার পরে আপনি দুর্দান্ত ফল কিন্তু পাবেন। সুতরাং দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাস আপনাদের জন্য অনেক দিক থেকে ভালো ফল দিতে চলেছে। তো অবশ্যই বলবো বিস্তারিত আলোচনা। আর প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে এই মাসটা লাভের দিকটা অত্যন্ত ভালো। এই ক্ষেত্রে মনোযোগ দেবেন বিশেষ করে শনি নক্ষত্রের দিকে, কারণ দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে শনি তার নিজস্ব নক্ষত্র এবং কেতুর উপনক্ষত্রে অবস্থান করবে। এটা একটা ভালো জায়গা তৈরি করছে। তেরোই জুলাই থেকে এটা হবে। শনি তার বিপরীত অবস্থানে যাচ্ছে। এটা একটা অনুকূল পরিস্থিতির দিকটা খুব একটা আছে তা বলতে পারছি না, কিন্তু বৃষ রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে অনেক ক্ষেত্রে ভালো ফল আপনি আশা করবেন। তবে দশম ঘরের রাহু এবং কেতুর যে প্রভাব আপনাদের জীবনে কিছুটা ব্যাঘাত সৃষ্টি করতে পারে, বিশেষ করে তেরোই জুলাই দু হাজার পঁচিশের পরে ব্যাঘাত জায়গাটা বাড়তে পারে। সতর্কতার সাথে ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সম্ভব হয় তাহলে ব্যবসায়িক সিদ্ধান্তগুলো কয়েকদিনের জন্য স্থগিত করবেন। তবে যদি বিলম্ব সম্ভব না হয় তাহলে তেরোই জুলাইয়ের আগে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন। মাসের প্রথম দিকটায় রবির অবস্থান খুব একটা ভালো নয়, তবে ভাগ্যের ঘরের অধিপতি যিনি কর্মজীবনের কর্তা তার অবস্থান ইন্ডিকেশন দিচ্ছে যে এই মাসে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্তগুলো যতটা পারবেন স্থগিত রাখুন। তবে যদি কোনোভাবে সেই সিদ্ধান্ত স্থগিত করা সম্ভব না হয় তাহলে তেরোই জুলাইয়ের আগে যত্ন সহকারে যে কোনো পদক্ষেপ নেবেন। তবে এই মাসে যারা চাকরি করছেন কোনো বড় সমস্যা আসছে না। তবে আপনাদের ক্ষেত্রে শনির বিপরীতমুখী গতি যেটা তেরোই জুলাই থেকে কিছু ছোটোখাটো সমস্যার সৃষ্টি করবে। সুতরাং বলতে পারি যে জুলাই মাসটা কাজের দিক থেকে অনেক ভালো, তবে তেরোই জুলাই দু হাজার পঁচিশের পরে একটু সমস্যা বাড়বে। চলে আসবো অর্থ। জুলাই দু হাজার পঁচিশ বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি অর্থ নিয়ে আলোচনা করি তাহলে লাভ ঘরের অধিপতি বৃহস্পতির অনুকূল অবস্থান। এই মাসে বৃহস্পতির রাহুর নক্ষত্রে অবস্থান করবে, রাহু কর্মঘরে উপস্থিত। এক্ষেত্রে আপনাদের বলবো কঠোর পরিশ্রমের মাধ্যমে ভালো আয় অর্জনের চেষ্টা আপনি করতে পারেন। যদিও শনিকে ধীরগতির গ্রহ হিসেবে দেখছি, তবে শনি লাভ ঘরে অবস্থান করে আপনার সুবিধা প্রদান করতে পারে। যদিও লাভ পাওয়ার গতি ধীর হতে পারে, অর্থপূর্ণ ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে। এর অর্থ লাভ ঘরের অধিপতি এবং লাভ ঘরে অবস্থানকারী গ্রহ ইন্ডিকেশন দিচ্ছে যে আপনাদের কাঙ্ক্ষিত লাভ কিন্তু হবে। ব্যয় ঘরের অধিপতি মঙ্গল লাভ ঘরের দিকে দৃষ্টি দিচ্ছে, এক্ষেত্রে আপনাদের কিছু বাধার পরেই এই ক্ষেত্রে আপনারা কিন্তু লাভ অর্জন করতে পারবেন। যারা ব্যবসা করছেন বিশেষ সুযোগ সুবিধা এগুলো আছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিভিন্ন লেনদেন থেকে দুর্দান্ত সুবিধা কিন্তু অর্জন করবেন, দক্ষতার সাথে কাজ করবেন। অর্থাৎ এই মাসে আপনাদের ভালো লাভ কিন্তু রয়েছে। ধন সম্পদ ঘরের অধিপতির অবস্থান দুর্বল, সেক্ষেত্রে ধন সম্পদের ক্ষেত্রে বৃহস্পতি আপনাদের অনেকটাই ভালো কিছু দেওয়ার চেষ্টা কিন্তু করবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ যদি দেখি বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে লগ্ন ঘরের অধিপতি শুক্রের অবস্থানের জায়গাটা খুব ভালো। মাসের বেশিরভাগ সময় বিশেষ করে ছাব্বিশে জুলাই পর্যন্ত শুক্রের যে অবস্থান, আপনাদের রাশির অধিপতি তার নিজস্ব রাশিতে অবস্থান, তারা আপনাকে নিরাপদ জায়গায় কাজ করাবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন যে চতুর্থ ঘরে মঙ্গল কেতুর যে সংযোগ সেটা কিন্তু ভালো নয়। এক্ষেত্রে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকটা অবনতি রয়েছে।
যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, বাড়িতে কোনো না কোনো কারণে কিছু চাপ আসতে পারে, এটা জীবনে ক্লান্তি তৈরি করতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো রাশির অধিপতি শুক্রের অবস্থান ভালো, আর বৃহস্পতির অবস্থানও আপনাদের জন্য ভালো। তাই এর পাশাপাশি স্বাস্থ্যের জন্য তাই গ্রহ রবির অবস্থান মাসের দ্বিতীয়ার্ধে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য সাহায্যপূর্ণ থাকছে। এর অর্থ দু হাজার পঁচিশ সালের জুলাই মাস আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে একটা মিশ্র ফল নিয়ে আসছে। যতটা সম্ভব শারীরিক এবং মানসিক সমস্যা একটু ভুগতে পারেন, তাই আপনাদের বলবো সতর্কতার সাথে যানবাহন চালানোর চেষ্টা করবেন এবং সঠিক পদ্ধতিগুলো মেনটেন করবেন। সাবধানতার সাথে চললে স্বাস্থ্যের ক্ষেত্রটা ভালো যাবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি দু হাজার পঁচিশ সালের দিকটা আপনাদের অবশ্যই পঞ্চম ঘরের অধিপতি বুধের অবস্থান এই মাসে খুব একটা ভালো নয়। বুধ গ্রহ বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে খুব একটা যে সমর্থন গ্রহ তা নয়, তবে কোনো বড় যে বিরোধিতা হবে তাও কিন্তু নয়। তো এক্ষেত্রে বলবো একটা অদ্ভুত বিভ্রান্তি আসতে পারে, মনের মধ্যে কোনো বিচ্যুতি বিভ্রান্তি আসবে, আবেগে ভাসতে পারেন, কিছু এমন বলতে পারেন যেটা হয়তো আপনার সঙ্গীকে আঘাত করবে। এক্ষেত্রে বলবো অবশ্যই চিন্তা ভাবনা করে আপনাকে কথা বলতে হবে এবং আপনাদের ক্ষেত্রে আচরণের জায়গাটা ঠিক রাখার চেষ্টা করতে হবে, তবেই ভালো ফল লাভ করবেন। জুলাই দু হাজার পঁচিশ যদি আমরা বৈবাহিক জীবনের দিক থেকে দেখি তাহলে কিন্তু সপ্তম ঘরের অধিপতি আঠাশে জুলাই পর্যন্ত চতুর্থ ঘরের রাহু কেতুর অধীনে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য খুব একটা যে ভালো পরিস্থিতি তা কিন্তু হচ্ছে না। মঙ্গলের অবস্থান সময়ে সময়ে বিবাদ তৈরি করতে পারে অথবা দুই সঙ্গীর একজনের স্বাস্থ্যকে দুর্বল করে দিতে পারে, এর ফলে অন্য সঙ্গী চাপের মধ্যে পড়তে পারেন। তবে বৃহস্পতি এবং শুক্রের এই সামঞ্জস্যপূর্ণ স্তর সকল ধরনের ঝামেলাকে দূর করবে। ঝামেলা বৃদ্ধির সম্ভাবনাও আছে। এক্ষেত্রে মাসটা প্রেম জীবনের জন্য গড় ফল দিচ্ছে। বৈবাহিক বিষয়ে আপনাদের জন্য সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস যদি দেখি আপনাদের জন্য কিন্তু অবশ্যই মিশ্র ফল এবং একটা গড় ফল থাকছে। দ্বিতীয় ঘরের অধিপতি বুধ এই মাসে খুব বেশি সাহায্যপূর্ণ করছে না, তবে বৃহস্পতি দ্বিতীয় ঘরে স্থানান্তরিত হলে সব কিছু ভারসাম্যপূর্ণ রাখার চেষ্টা করবেন। পরিবারের প্রত্যেকটা সদস্যকে সম্মান করতে হবে, পারিবারিক বিরোধগুলো দক্ষতার সাথে মোকাবিলা করতে হবে, সম্প্রীতিকে বজায় রাখতে হবে। মাসের দ্বিতীয়ার্ধ কিন্তু পারিবারিক জীবনে ভালো ফল দেবে। ষোলোই জুলাইয়ের পরে রবির প্রভাব দ্বিতীয় ঘর থেকে দূরে সরে যাচ্ছে, এর ফলে পরিবারের সদস্যদের সাথে বিরোধ, ঝামেলা এগুলো আসবে, তাই সেগুলো মোকাবিলা করবেন এবং পরিবারের সদস্যরা অপ্রয়োজনীয় অহংকার ত্যাগ করবেন। একে অপরের সমর্থন থাকছে, তাই এদিকটা অবশ্যই বলবো মাসটা দুর্বলতার মধ্যে দিয়ে ভালো কিছু নির্দেশ করছে। আঠাশে জুলাই দু হাজার পঁচিশের ক্ষেত্রে যদি দেখি তাহলে অবশ্যই বলবো মঙ্গল চতুর্থ ঘরে এবং কেতুর সংযোগ, এর ফলে বাড়িতে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে, কোনো গুরুত্বপূর্ণ জিনিসের ক্ষতি বা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনাকে নির্দেশ করছে। তবে ইলেকট্রনিক্স যন্ত্রপাতির ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। বাড়ির ক্ষেত্রে আপনার মনটা অস্থির থাকতে পারে, এক্ষেত্রে প্রভাব কিন্তু পারিবারিক জীবনে একটু পড়বে, তাই সেই দিকটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হচ্ছে। এছাড়াও পারিবারিক বিষয়ের দিক থেকে কোনো ধরনের অসাবধানতা কিন্তু খুব একটা ভালো নয়, সেই দিকটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ অবশ্যই বলবো, আপনারা যদি একটা শুকনো নারকেল মন্দিরে দান করেন এবং হাঁপানি রোগীদের জন্য কিছু ওষুধ কিনতে সহযোগিতা করেন, তাহলে ভালো ফল অবশ্যই লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।